সীমান্তে সোনার বিস্কুট সহ ষষ্ঠ শ্রেণীর ছাত্র আটক, যার বাজার মূল্য প্রায় 1 কোটি 64 লক্ষ টাকা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ভারত ও বাংলাদেশের দোহরকান্দা সীমান্তের ঘটনা। বছর 12-র নাবালক আব্দুর রহমান মোল্লা ক্লাস 6-এর ছাত্র। বাবা রাহুল মোল্লা, মা সারবিনা ছেলেকে বলে, এই কালো পলিথিনের ব্যাগটা সীমান্তের 17 নম্বর পয়েন্টের ধান খেতে রেখে আয়। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বিএসএফের 143 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা ওই সময় পেট্রোলিং করছিলেন। এই নাবালক ছাত্র যখন ব্যাগটি রেখে পালানোর চেষ্টা করে, তাকে হাতে নাতে ধরে। তাকে ধান ক্ষেতের মধ্যেই নিয়ে গিয়ে কালো পলিথিনের একটি ব্যাগ, যার মধ্যে 11 পিস সোনার বিস্কুট, যার ওজন 1 কেজি 286 গ্রাম, বাজার মূল্য 1 কোটি 95 লক্ষ টাকা। ওই নাবালক জানিয়েছে, বাবা মার নির্দেশ মেনেই এই কাজ করেছেন সে। শিশুটি জানায়, পলিথিনের ব্যাগের মধ্যে কি ছিল সে জানে না। ধৃত ছাত্র ও উদ্ধার হওয়া সোনারগুলো তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। ছাত্রকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে।